নেদারল্যান্ডসের শাব্দিক অর্থ নিচু দেশ। নিচু আর সমতল ভূমির জন্যই এ নাম। এদেশের ৫০ ভাগ ভূমি সমুদ্রতল থেকে মাত্র ১ মিটার উঁচুতে। দেশটিকে অনেক সময় হল্যান্ড নামেও ডাকা হয়, যদিও হল্যান্ড মূলত নেদারল্যান্ডসের একটি ঐতিহাসিক অঙ্গরাজ্যের নাম। নেদারল্যান্ডস পশ্চিম ইউরোপের একটি স্বাধীন দেশ। দেশটির পূর্বে germany, দক্ষিণে belgium ও উত্তর পশ্চিমে উত্তর সাগর। এই সমুদ্রের সঙ্গে belgium, যুক্তরাজ্য ও germany র সীমান্ত রয়েছে। নেদারল্যান্ডসের সরকারি নাম নেদারল্যান্ডস, যা কিংডম অফ নেদারল্যান্ডসের একটি অংশ। নেদারল্যান্ডসের মূল ভূখণ্ড ও ক্যারিবিয়ান উপনিবেশগুলি সম্মিলিতভাবে কিংডম অফ নেদারল্যান্ডস। ৪১,৫৪৩ বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে জনসংখ্যা প্রায় ১,৭১,৬৪,৮০০। চলুন জেনে আসি নেদারল্যান্ডস সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রাচীনকালে নেদারল্যান্ডসে কেল্টীয় ও germany গোত্রের লোকেরা বসবাস করত। রোমানরা অঞ্চলটি বিজয় করার পর এখানে শিল্প বাণিজ্যের বিকাশ ঘটে। খ্রিস্টীয় তৃতীয় শতকে পুনর্জাগরিত জার্মানিদের আক্রমণে ও সমুদ্রের করাল গ্রাসে রোমানদের শক্তি হ্রাস পায়। শেষ পর্যন্ত পঞ্চম শতকে এক জার্মানীয় আক্রমণে রোমানদের শক্তির অবসান ঘটে। পরবর্তীতে কারোলিঙ্গীয়, লোথারিঙ্গীয় ও বুর্গাইনের ডিউকেরা দেশটি শাসন করে। ১৬০০ শতকের শুরুতেই স্পেনের হাবসবার্গ রাজবংশ দেশটি শাসন করে। ১৫৮১ সালে ক্যালভিনবাদীদের নেতৃত্বে উত্তরের ৭টি প্রদেশ স্পেনের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করে। ১৬৪৮ সালে ৩০ বছরের যুদ্ধ শেষে স্পেন ওলন্দাজদের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়। ১৮০৬ সালে নেপোলিয়নের অধীনে একটি হল্যান্ড রাজ্য নামে পরিচিতি পায়। ১৮১৪ সালে ফরাসিদের পরাজয়ের পর belgium, লুক্সেমবার্গ ও নেদারল্যান্ডস একটি নতুন যুক্তরাজ্য তৈরি করেছিল। ১৮৩৯ সালে belgium এবং ১৮৯০ সালে লুক্সেমবার্গ নেদারল্যান্ডস থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশটি নিরপেক্ষ ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানিরা অঞ্চলটি দখল করে। যুদ্ধের পর ১৯৪৯ সালে দেশটি dutch ইস্ট ইন্ডিয়া দ্বীপপুঞ্জ বা ইন্দোনেশিয়া এবং ১৯৬২ সালে dutch নিউগিনি বা বর্তমান ইরিয়ান জারা বা ওয়েস্টার্ন নিউগিনির উপর কর্তৃত্ব হারায়। নেদারল্যান্ডস ১৯৪৫ সালে জাতিসংঘের সদস্য হয়। এছাড়াও দেশটি ইউরোপীয় ইউনিয়ন, ইউরোজোন ও নেটোর প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রগুলির একটি। দেশটি ইউরোপীয় সেনজেনভুক্ত দেশ। নেদারল্যান্ডসের রাজধানী ও বড় শহর আমস্টারডাম। এছাড়াও rotterdam, haag, utrecht ও আইন্ডহোফেন চারটি বৃহত্তম শহর। cycle, windmill, পানি এবং ব্রিজ নেদারল্যান্ডসের ঐতিহ্য। দেশটিতে জনসংখ্যার চেয়ে সাইকেলের সংখ্যা বেশি। বেশিরভাগ বড় রাস্তায় সাইকেলের জন্য আলাদা লেন রাখা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দেশটিতে সাইকেলের প্রচলন শুরু হয়।
পৃথিবীতে সবচেয়ে বেশি পানির শহর কিন্তু নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম। এ শহরের 4 ভাগের 1 ভাগ নদী নালা খালে ভর্তি। এ শহরে 1500টির মতো ব্রিজ আছে। এত বেশি কানেলিসিস থাকার কারণে এ শহরকে উত্তরের ভেনিস বলা হয়ে থাকে। নেদারল্যান্ডসে একটি মিশ্র অর্থনীতি নিয়ন্ত্রিত বাজার ব্যবস্থার অর্থনীতি বিদ্যমান, যা সিংহভাগ আর্থিক সেবা, হালকা ও ভারী শিল্প এবং বাণিজ্যের উপর ভিত্তি করে গঠিত। অর্থনৈতিকভাবে দেশটি অত্যন্ত উন্নত। বহু শতাব্দী ধরেই ইউরোপের অর্থনীতিতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেশটির অর্থনীতির মূল উৎস শিপিং, মাছ ধরা, কৃষি, বাণিজ্য ও ব্যাংকিং। দেশটির মুদ্রা হল ইউরো। মাথাপিছু আয় প্রায় 61,000 US dollar. Caribbean অঞ্চলে নেদারল্যান্ডসের উপনিবেশের অধীনে আরও 6টি দ্বীপ রয়েছে। সেগুলো হল Aruba, Curacao, Bonaire, Saint Eustatius, Saba ও সেন্ট মার্টিন। ক্যারিবিয়ান অঞ্চলের সেন্ট মার্টিন দ্বীপটি ফ্রান্স ও নেদারল্যান্ডের অধীনে, যা 60-40 হারে দুদেশ বিভক্ত করেছে। দেশটিতে পতিতাবৃত্তি, গর্ভপাত ও যন্ত্রণাহীন স্বেচ্ছায় মৃত্যু বৈধ। 1970 সালে দেশটি মৃত্যুদণ্ড বেআইনি ঘোষণা করে। নেদারল্যান্ডস 2001 সালে বিশ্বে প্রথম সমলিঙ্গের বিবাহকে বৈধ ঘোষণা করে। নেদারল্যান্ডস একটি উদার ও জনকল্যাণমূলক রাষ্ট্র, যেখানে সমস্ত নাগরিকেরা বিনামূল্যে বা অত্যন্ত স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা, সরকারি প্রতিষ্ঠানে শিক্ষা এবং পরিবহন অবকাঠামো ব্যবহারের সুবিধা সহ আরও বহু ধরনের সামাজিক সুবিধা পেয়ে থাকে। নেদারল্যান্ডসে অপরাধের পরিমাণ খুবই কম, আর তাই শুধুমাত্র কয়েদিদের অভাবে অনেক জেলখানা প্রতি বছর বন্ধ হয়ে যাচ্ছে। নেদারল্যান্ডসের সরকারি ভাষা dutch. এছাড়াও দেশটিতে ফ্রিসিয়ান, পাপিয়ামিন্টু ও ইংরেজি ভাষার প্রচলন রয়েছে। নেদারল্যান্ডসের 44% মানুষই খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, আর ধর্মে বিশ্বাস করে না প্রায় 50% মানুষ। নেদারল্যান্ডসের ডায়ালিং কোড +31।